আসসালামু আলাইকুম, শুভ সকাল। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে একটি রাত যাওয়ার পর সকাল হয়েছে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। একটি নতুন দিনের অপেক্ষায় ছিলাম, নতুন দিন শুরু হলো। তো আল্লাহর শুক্রিয়া আদায় করা তো শেষ করা যাবে না, কারণ আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা মানুষকে দিয়েছে আলহামদুলিল্লাহ, কোনো কিছুর কমতি রাখে নাই। তা আল্লাহর শুক্রিয়ার কোনো শেষ নাই। সকালবেলা ভিডিওটা করারই হলো, আমি এখন আছি লুসিল, কাতার লুসিল স্টেডিয়ামের পাশে, যেখানে বিশ্বকাপের ফাইনাল ম্যাচ হবে ওই রাস্তার মধ্যে। তো ওই রাস্তার মধ্যে আছি। যাই হোক, প্রবাসে বলতেই কষ্ট। এখানে ওয়ার্ল্ড কাপের সব কিছু হইতাছে, বিশ্বকাপ হইতাছে, কিন্তু যে একটা ম্যাচ দেখবো, খেলা দেখবো, ওই সুযোগটা হয়ে ওঠে না কাজের জন্য। যাই হোক, তারপর সান্ত্বনা পাই যে প্রত্যেকটা স্টেডিয়াম চিনি, প্রত্যেকটা স্টেডিয়াম পাশ দিয়ে যাওয়া আসা হয়। ওই যে সামনে স্টেডিয়াম, এটা হলো লুসিল স্টেডিয়াম। এখানে ব্রাজিলের ম্যাচ হয়েছে একটা, আর্জেন্টিনার ম্যাচ হয়েছে। তো ইনশাল্লাহ এখানে এই ওয়ার্ল্ড কাপের যে ফাইনাল ম্যাচ ওইটা হবে। তার বললাম যে খেলা দেখা হয় না, কাজের জন্য খেলা দেখা হয় না। যে সময়তে কাজ, যে সময়তে খেলা, ওই সময়তে কাজ বেশি। আর ওয়ার্ল্ড কাপের সময় এই সময়তে আমাদের কোম্পানির কাজটাও বেশি। যেমন সকাল থেকে রাত 2টা 3টা পর্যন্ত কাজ চলে, এই আর কি। আর যাদের সুযোগ সুবিধা আছে তারা খেলা দেখতে পারে। এখানে তো টিকিট তেমন একটা বেশি না, টিকিট প্রথম যখন বাইরেছে তখন কমে পাওয়া গেছে, কিন্তু এখন টিকিটের দাম বেশি, ও টিকিট পাওয়া যায় না। আর প্রথম যখন তখন তো টিকিট পাওয়া গেছে, অনলাইনে টিকিট পাওয়া গেছে, কিন্তু জানি যে ওই সময়তে কাজ বেশি হবে, খেলা দেখার সুযোগ হবে না, যার কারণে টিকিটও নেওয়া হয়নি। যাই কি হলো আজকের এটা হলো লুসিল স্টেডিয়াম, দেখেন সবাই রানিং গাড়ির মধ্যে, যার কারণে এত স্পষ্ট মনে দেখা যেতেছে না। যাই হোক, তারপর যতটুকু সম্ভব আর কি করলাম। আজকে একটা ম্যাচ আছে, ম্যাচটা কয়টা বাজে এটা করতে পারি না, কিন্তু আজকে একটা ম্যাচ আছে। এই হলো আজকের আপডেট। এই সিটিটা একেবারে নতুন। আমি যখন প্রথম আসছি এই সিটিতে এখানে কোনো বিল্ডিং বিল্ডিং ছিল না। এই 4-5 বছরের মধ্যে এই সিটিটা হয়েছে। এই যে বিল্ডিংয়ে দেখতেছেন, এগুলো সব এই 3-4 বছরের মধ্যে হয়েছে। আমি যখন এসে কিছু ছিল না, স্টেডিয়ামের কোনো নামগন্ধই ছিল না এখানে। কিন্তু তারপর দেখি যে আল্লাহ দিলে কত বড় স্টেডিয়াম। এটার মধ্যে আপনার লোক ক্যাপাসিটি আছে 80,000, 80,000 লোক ক্যাপাসিটি আছে। পরশুদিন যে ম্যাচ হয়েছে আর্জেন্টিনার আর ইয়ার, ওই ম্যাচের মধ্যে আদমি লোক হয়েছিল প্রায় কত, 88,000, 8,000 লোক বেশি হয়েছে। এই হলো অবস্থা। আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। আমরা যারা প্রবাসী আছি সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সুস্থ রাখে, ভালো রাখে, ঠিকমতো কাম করার সুযোগ সুবিধা পাই। আল্লাহ সবাইকে হেফাজত করুক। তো ওকে, আসসালামু আলাইকুম।